সারা ভারত, সারা পৃথিবীর মানুষ ভালো থাকুক, সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ ভালো থাকুক এবং আমরা একই সাথে মিলেমিশে থাকতে চাই। আপনি জানেন যে মাইকেল এইচ হার্ট তিনি একটা বই লিখেছে একশো মনীষীর জীবনী। সেখানে তিনি এক নম্বরে প্রফেট হজরত মোহাম্মদের জীবনী লিখে তিনি দৃষ্টান্ত হিসাবে মানুষের কাছে তিনি দিলেন যে সমস্ত মনীষীদের মধ্যে তিনিই হচ্ছে এক নম্বর মনীষী।
শান্তি মিছিল উপলক্ষে সর্বোপরি বার্তা থাকবে সমগ্র মানুষের উদ্দেশ্যে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যারা রয়েছি, জাতি বিধাভেদ বাদ দিয়ে বা জাতি বিভাজন বাদ দিয়ে মানুষের মধ্যে বিদ্বেষ এই যে পোষণ করে রেখে এই বিদ্বেষের অবসান ঘটিয়ে একে অপরের সঙ্গে মেলবন্ধন গড়ে তোলা।
ভারত, সারা পৃথিবীর মানুষ ভালো থাকুক, সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ ভালো থাকুক। আমরা এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, এই ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি কালচার, ভারতবর্ষের সব কিছুকে আমরা সম্মান করি। এখানে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলেমিশে বসবাস করি। আমরা একই সাথে এই ভারতবর্ষের মান বিশ্বের দরবারে আরও প্রতিষ্ঠিত হোক এটা আমরা কামনা করি এবং আমরা একই সাথে মিলেমিশে থাকতে চাই। এই বার্তা আজকের এই সম্প্রীতির মিছিল থেকে আমি দিলাম। তারা অ্যাটাক করে তারা হচ্ছে নির্মরুচির মানুষ, অশিক্ষিত, গণ্যমূর্খ। আপনি জানেন যে মাইকেল এইচ হার্ট তিনি একটা বই লিখেছে একশো মনীষীর জীবনী। সেখানে তিনি এক নম্বরে প্রফেট হজরত মোহাম্মদের জীবনী লিখে তিনি দৃষ্টান্ত হিসাবে মানুষের কাছে তিনি দিলেন যে সমস্ত মনীষীদের মধ্যে তিনিই হচ্ছে এক নম্বর মনীষী, যার জীবনের সব কিছু তিনি আমরা কিভাবে রাজনীতি করব, আদর্শের নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সাংসারিক জীবনযাপন করব কিভাবে, আদর্শের নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে পৃথিবীতে যে অরাজকতা, পৃথিবীতে যে হিংসা, মারামারি, যে অত্যাচার, অবিচার চলছে, আজকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা সবাই পাথেয় করে নিয়ে চলতে পারি, পৃথিবীতে এই হিংসা, হানাহানি, মারামারি নিশ্চিতভাবে বন্ধ হয়ে যাবে, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে।
প্রথমে ধন্যবাদ জানাই অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মাননীয় জনাব আলহাজ মাওলানা বাকিবিল্লা সাহেবকে। উনি এই বিশ্বনবী দিবস উদযাপন উপলক্ষে হাওড়া জেলাতে এসেছেন এবং পদমিছিল হাঁটছেন। শান্তি মিছিল উপলক্ষে সর্বোপরি বার্তা থাকবে সমগ্র মানুষের উদ্দেশ্যে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যারা রয়েছি, জাতি বিধাভেদ বাদ দিয়ে বা জাতি বিভাজন বাদ দিয়ে মানুষের মধ্যে বিদ্বেষ এই যে পোষণ করে রেখে, এই বিদ্বেষের অবসান ঘটিয়ে একে অপরের সঙ্গে মেলবন্ধন গড়ে তোলা এবং একে অপরের সঙ্গে যেরকম আমরা সম্প্রীতি সম্প্রীতিমূলকভাবে যেভাবে বসবাস করে এসেছি ইতিপূর্বে, অতীতে আমাদের পূর্বপুরুষেরা বসবাস করেছে, সেইভাবে আমাদের বসবাস করা। এই যারা প্ররোচনা দিচ্ছে সেই সমস্ত প্ররোচনামূলক ব্যক্তিদের থেকে দূরে সরে থাকা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আল্লাহ রসুল সাল্লাম বলেন, যে অমুসলিমদের প্রতি অত্যাচার করলো সে মুসলিম নয়। অর্থাৎ কোনো মুসলিমের আদর্শ এটা নয় অমুসলিমদের প্রতি অত্যাচার করা। আর কোনো মানবেরও অত্যাচার, কোনো মানুষের আদর্শ নয় একটা মানুষের প্রতি অত্যাচার করা। পশুদের বৈশিষ্ট্য হচ্ছে একে অপরের প্রতি অত্যাচার করা, হিংস্রতা দেখানো। মানুষের বৈশিষ্ট্য হচ্ছে মানবতা দেখানো।
আজকে বিশ্ব মানবতার মূর্ত প্রতীক এবং বিশ্ব মানবতার অগ্রদূত, এই পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব প্রফেট হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে অনুষ্ঠিত হচ্ছে। কোথাও জুলুস হচ্ছে, কোথাও অসহায় মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি চলছে, কোথাও হসপিটালে রোগীদের মধ্যে ফল বিতরণ কর্মসূচি চলছে, কারেকশনাল হোম যেটা আমরা জেলখানা বলি, জেলখানা কয়েদিদের মধ্যে ফল বিতরণ কর্মসূচি চলছে, অসহায় দারিদ্র সীমার নিচে যারা বসবাস করে তাদের বিভিন্নভাবে সহযোগিতা বিভিন্ন সংগঠন, বিভিন্ন অ্যাসোসিয়েশন তারা করছে। আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনও সারা ভারতবর্ষের সবথেকে বড় সংগঠন ইমামদের। এই অল ইন্ডিয়া imam esosiyesan সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন প্রান্তরে শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যের মিছিল হচ্ছে এবং হসপিটালে রোগীদের মধ্যে ফল বিতরণ কর্মসূচি চলছে, অসহায়দের বিভিন্ন রকম তাদের সহায়তা করা হচ্ছে। আজকে আমরাও অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের হাওড়া জেলা কমিটির ব্যবস্থাপনায় আমরা জয়পুর গ্রামীণ হসপিটালে রোগীদের মধ্যে ফল বিতরণ কর্মসূচি আমরা গ্রহণ করলাম এবং একটা আমরা শান্তি সম্প্রীতির একটা মিছিল, যে মিছিল থেকে আমরা বার্তা দিতে চাই যে আমাদের মহান ভারতবর্ষের সমস্ত মানুষ ভালো থাকুক, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ ভালো থাকুক, সমস্ত মানুষ আমরা একই সাথে মিলেমিশে বসবাস করি, এটা আমাদের সংস্কৃতি।
আমরা এখানে ভাইয়ে ভাইয়ে, এখানে হিন্দু, মুসলিম, জৈন, শিখ, ইসাই সমস্ত ধর্মের বর্ণের মানুষ একই সাথে মিলেমিশে বসবাস করি। এই ঐতিহ্য বজায় থাক, এই বিশেষ দিনে, এই পবিত্র দিনে এই বার্তা দিতে চাই। আমরা আমড়াগড়ি গ্রামবাসী বৃন্দ এবং আমার অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের হাওড়া জেলার সভাপতি মাওলানা হাবিবুর রহমান সাহেব এবং তার পুরো টিমকে, বিশেষ করে আমার সাংবাদিক বন্ধুরা, ভাইরা এবং আমাদের বিভিন্ন সেক্টরের মানুষেরা আমাদেরকে সহযোগিতা করেছে, প্রশাসন এখানে অত্যন্ত আমাদেরকে সহযোগিতা করে আমাদের এই যে শান্তির মিছিলটাকে সুন্দরভাবে করার জন্য সহযোগিতা করার হাওড়া পুলিশের সম্মানীয় পুলিশ সুপারকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এবং রাজ্য প্রশাসন অত্যন্ত সদাত্মক ভূমিকা পালন করেন। আমরা দেখেছি বিগত দিনে যত উৎসব হয়েছে, আগামী দিনেও শারদ উৎসব আছে বা আরও অন্যান্য উৎসব আছে, আমরা এই বাংলায় আমরা শান্তি সম্প্রীতির সাথে এইভাবে সমস্ত উৎসবগুলো আমরা কাটিয়ে দেব, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে।
স্যার আপনার নাম?
মোহাম্মদ বাকিবিল্লা মোল্লা, সভাপতি, অল ইন্ডিয়া imam esosiyesan.
ধন্যবাদ।
বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, কোরআনের আলো, আল হাদিসের আলো।